গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি আগে কখনো কোনো দিনও পাহাড়ে যাইনি, এমনি দূর থেকে সিনেমায় দেখছি, ছবিতে দেখছি, টিভিতে আর কি, তারপরে গল্প উপন্যাসে পড়ছি পাহাড়িয়া বিবরণ নানান রকমের, কেমন হয়, কেমন আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা, এগুলো পড়েছি। কিন্তু আজকে আমি সত্যি সত্যি নিজে স্বচক্ষে দেখবো এবং যাব পাহাড়ে, ব্লু মাউন্টেন যাচ্ছি। আগে কোনো দিন যাইনি, প্রথমবারই যাচ্ছি আমি আজকে জীবনের প্রথমবার। অনেক দূর বাসে চলে আসে, তারপরে পারামাটা একটা রেল স্টেশন আছে এই জায়গায়, সেই পারামাটা রেল স্টেশনের এই জায়গাতে হচ্ছে জাতীয় হবে সেই ব্লু মাউন্টেন দেখার জন্যে ট্রেনে করে, সেই ট্রেন ধরার জন্যে এসে দাঁড়ায় আছে ট্রেন স্টেশনে, মানে আর কি ওই সিডনিতে। সিডনি থেকে এসে এই যে পারামাটা রেল স্টেশনে দাঁড়ায় আছি। এইখান থেকে আমরা চলা শুরু করেছি। যত দূর যে গেছি, যে চলতে শুরু করেছি, মাইলকে মাইল রাস্তা রাস্তা চলে গেছি, শুধু বন জঙ্গল বন জঙ্গল পাহাড় বন জঙ্গল পাহাড়, শেষ আর হয় না, শেষ আর হয় না। আর ছোট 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 পাহাড়িয়া টিলার উপরে মানুষের বাড়ি আর কি, গ্রাম, ছোট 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 ঘর করে আর লোকজনরা বাস করে, সেই পাহাড়ি অঞ্চলে গ্রাম আর কি। ট্রেন জার্নি অনেক দূর, ট্রেন জার্নি খুব ভালোই লাগতেছে, কিন্তু ভালো লাগার মধ্যেও একটা মনে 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 একটা আশঙ্কা, ভয় ভয় কাজ করতেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা, ওই জায়গা যেয়ে প্রচণ্ড ঠান্ডার মধ্যে আবার ফিরে আসতে হবে, কতটা দেরি হয়ে যাবে সেইও একটা ভয় কাজ করতেছে। এই জায়গায় আমরা নামেছি, এই জায়গা হচ্ছে সে আমরা একটা পার্কে নামেছি। এই জায়গাটা হচ্ছে সেই হিল না, আমরা যে ব্লু মাউন্টেনে উপর দিয়ে যে ঘুরে আসবো সেই জায়গাটা এই জায়গা না, আমি ভুলভাল চাপতেছি। এই জায়গা কিন্তু এই কার্ডটা দিতে হবে না, কার্ডটা দিতে হবে নিচেই, তা হচ্ছে না। ওনারে কওয়ার পরে উনি কয়ে দিছে যে নিচেই দাও, তারপরে হচ্ছে প্রেস হয়েছে, ভুলভাল দিছিলাম। এখানে আমরা যে জায়গায় নামি না কেন, দাঁড়াই না কেন, বহু বহু মাইলকে মাইল রাস্তা জুড়ে, মানে অঞ্চল জুড়ে ঠিক একই রকম সুন্দর দেখতে, একই রকম পাহাড়, একই রকম ওই যে পার্ক, পার্কের মতো করা, গাছপালা সুন্দর সুন্দর করে লাগায় রাখা, সুন্দর মানে সৌন্দর্য বর্ধনের জন্য যা যা করা দরকার সব কিছু করে করে রাখা। কারণ অনেক পর্যটকরা এদিকে এসে এসে ঘোরাঘুরি করে এবং এতে করে তাদের এলো অনেক আয়ও হয়, এই জন্যই খুব সুন্দর করে করে রাখিছে। এবং হোটেলগুলো সেরকমের, পাশাপাশি যত রকমের বিলাসবহুল লাক্সারিয়াস হোটেল সব কিছুই পাওয়া যায় এই জায়গায়।
আমরা যে রেল স্টেশনটা এই জায়গায় নামে পড়েছি, এই জায়গা কিন্তু আমরা জানতাম না যে এই জায়গায় আমাকে আসলে ওই হিল দেখার জন্যে, মানে পাহাড়ে যাওয়ার জন্যে আমাকে এই রেল স্টেশনে নামতে হবে। আমরা হচ্ছে ভুলভাল রেল স্টেশনে নেমে পড়েছি, ওই জন্যে আবার ট্রেন কোন সময় আসবে এই জন্যে অপেক্ষা করব। ট্রেন আসার পরে ফিরে পুনরায় Katoomba রেল স্টেশনে আমরা ট্রেন ধরে যাব। সেই Katoomba থেকেই হচ্ছে হিলি আমরা যে বাস ধরে যে ঘুরবো, মানে পাহাড়ের উপর থেকে, সেই পাহাড়ের উপরে ব্লু মাউন্টেনে যেতে গেলে আমাকে Katoomba রেল স্টেশনে যেতে হবে। সেই Katoomba রেল স্টেশনে যাওয়ার জন্যে আমাকে এই জায়গায় অপেক্ষা করতে হবে আধা ঘন্টা পর্যন্ত। আধা ঘন্টা পরে কাটুম্বার যে রেল আসবে সেই রেলে আমাকে চড়তে হবে পুনরায় নতুন করে। কারণ আমরা এই জায়গায় যে নামেছি, এই জায়গাটা পার্ক, এই জায়গা থেকে কোনো বাস হিলি যাবে না। এখন কি আর করা, ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছি। এই জায়গাতেও পুরো হিল দেখা যায়, এই জায়গাতেও পুরো ওই যে ব্লু মাউন্টেন দেখা যাচ্ছে। কারণ যতটা ব্লু মাউন্টেন চারিদিক দিয়ে ঘুরিয়ে বিরাট আকার ধারণ করে আসে, যে প্রান্তেই যা হোক, যে কর্নারেই যা হোক, সব কর্নার থেকে সব প্রান্ত থেকেই তারে দেখা যায়, দর্শন করা যায়। তার জন্যে একেবারে উপর পর্যন্ত যাওয়া লাগে না। কিন্তু আমরা যে সময় আইছি সে সময় মনে করতেছি যে তাহলে আমরা উপর থেকে ঘুরে আসবো, যে উপর থেকে কেমন দেখা যায়, মানে সবাই যেটা করে আর কি, একদম মাথায় চূড়ায় যে ঘুরে আসে, আমরাও সেইটা চূড়ায় যে বাসে করে ঘুরে আসবো, সেই জন্য অপেক্ষা করতেছি ফিরে ট্রেন আসার জন্য। এই যে ট্রেন স্টেশনে এই ট্রেন আসতে আসতে একটু ঘোরাঘুরি করতেছি স্টেশনে, এদিক ওদিক সেদিক। এই রেল স্টেশনগুলো দারুণ সুন্দর, রেস্টও করা যায় ওই পাশের দিকে। অবশ্য দরজা দিয়ে আমি আর যাই নেই ও পাশে, আমি বাড়ি থেকে বাড়ি থেকে ঘোরাঘুরি করতেছি আর একটু চিপস খাচ্ছি। আমরা এখন আসি হচ্ছে মাউন্ট ভিক্টোরিয়া পার্কে। মাউন্ট ভিক্টোরিয়া পার্ককে ঘোরাঘুরি করে তারপরে রেল স্টেশনে আর কি, ভিক্টোরিয়া রেল স্টেশন। এই ভিক্টোরিয়া রেল স্টেশন থেকে রেল আসার পরে আমরা Katoomba যাব। Katoomba গিয়ে তারপর হচ্ছে আমরা ব্লু মাউন্টেন দেখতে পাবো। এই যে ম্যাপগুলো দেয়া দেয়া আছে, এই ম্যাপগুলো যদি অনুসরণ করা হয়, ম্যাপগুলো দেখে দেখে নেওয়া হয়, তাহলে কিন্তু ভুলভাল হয় না। অবশ্য এমনিও গুগল দেখে দেখেই সবাই চলাফেরা করে, আমরাও গুগল দেখে দেখেই চলাফেরা করেছি, তারপরেও ভুলভাল হয়ে গেছে। আমরা ভুল রেল স্টেশনে নেমে অবশ্যই সমস্যা নেই, আমরা ভিক্টোরিয়া পার্কে ভালোভাবে ঘোরাঘুরি করে তারপরে কাটুম্বার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলেও আসি। এই যে তোমরা দেখতেছো, এটা হচ্ছে আমরা কাটুম্বাতে চলে আসছি ওইখান থেকে। এই যে চারিদিকটা সুন্দর মতন ওই যে হোটেলগুলো দেখতেছো সাজানো গোছানো, এ হচ্ছে Katoomba রেল স্টেশনে চলে আসি আমরা। এইখান থেকে আমরা বাসের টিকিট কেটে তারপরে বাসে করে এই জায়গায় যারাই আসুক না কেন এই হিল দেখতি, এই জায়গায় এসে হচ্ছে কোনোভাবে পায়ে হেঁটে বা কোনোভাবে অন্যভাবে এই জায়গায় ঘোরা সম্ভব না। এই যে একটা গাইড একটা এই বোর মতন এই গাইড দিয়ে দিছে, এইটা দেখে দেখে আমি এইখান থেকে পছন্দ করতে পারবো, যে পছন্দ করে আমি কোন জায়গাটায় 1 ঘন্টা ঘুরবো। আমি বাস থেকে নামে 1 ঘন্টা আমি বিরতি দিতে পারবো, মানে আর কি ঘুরতে পারবো। 1 ঘন্টা পরে বাসটা আবার আমার ওই জায়গার থেকে নিয়ে আসবে। তা আমি কোন স্পটে কোন জায়গায় ঘোরার জন্য পছন্দ করব, এগুলো এই বইটার মধ্যে ভালোভাবে দিয়ে দেওয়া আছে যে আমি কোন জায়গায় ঘুরবো, ফলস ঘুরবো নাকি ওই জায়গায় আর্ট গ্যালারি আছে, নানান রকম নানান কিছু আছে। আমার খুশি আর কি, যেটা খুশি আমার যেটা পছন্দ হয় আমি সেইটাই ঘুরে 1 ঘন্টা পরে বাস আবার ওইখান থেকে আমারে নিয়ে আসবে। তা আমরা হচ্ছে বাসে করে করেই বেশিরভাগ ঘুরেছি, আর একটা স্পটে নামেছি। যে বাসগুলো দেখা যাচ্ছে এই বাসগুলো ঘুরে চলে আসছে ওরকমের, আবার বাস যাবে, আমরা সেই বাসে করে রওনা দেব। একদম এটা কিন্তু হিলির মাথা থেকে বাসটা চলে, একদম চূড়া থেকেই চলে সব সময়। আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা। নিয়ে আবার একটু দেরি আছে বাস আসার জন্য, ওই জন্য কফি খেয়ে নিচ্ছে। এটাও একটা পার্ক। এইসব পাহাড়ে আসতে গেলে আসতে হয় খুব ভোরবেলা, একদম রাত থাকতে উঠে রওনা দিয়ে একদম সকাল হবে এই জায়গায় পাহাড়ে এসে ওই সময় আসতে হয়। তার কারণ হচ্ছে সম্পূর্ণ পাহাড় ঘুরে আর সব কিছু কোন জায়গায় কোন স্পট বিনোদনের জন্য রাখিছে সেইগুলো ভালো করে দেখে ঘুরে ফিরে আবার জায়গায় যাওয়া, বাসায় যাওয়া খুব মুশকিল হয়ে যায়। তা আমাকে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে, আমরা 10টার দিক বেরোইছি অবশ্য সকালবেলায়। সেইখান থেকে আমরা এই হিল পর্যন্ত আসতে আসতে আমাকেও একদম দুপুর গড়ায় গেছে, এখন আর কি বেলা 3টে বেজে গেছে। এই জন্যে আমরা বাসে করেই শুধু ঘোরাঘুরি করতে পারবো। কিন্তু আমরা যে যে স্পটগুলো ওই যে আলাদা আলাদা ম্যাগাজিনে দেখাইছে যে নানান ধরনের স্পট আছে, এই জায়গায় নেমে নেমে দেখে দেখে ছবি টবি তোলা, বিনোদন মানে দেখা টেখা যা কিছু করা, ভিডিও টিডিও করা, এগুলো করার জন্য পরে আমার আর টাইম কম হয়ে গেছে, ওই জন্যে আর কি ভোরবেলা আসা লাগতো। আমরা সামনে এগোতে এগোতে যাইয়ে একটা মাত্র স্পটেই নামেছি, মানে যে স্পট দিয়ে ব্লু মাউন্টেনটা খুব সুন্দর করে চারিদিকটা দেখা যায়, ঠিক সেই স্পটে। আর হচ্ছে ই করা যায় ওই কেবল কার আর কি, কেবল কার না ওই যে কী যেন কয় উপরে তার দিয়ে দূরে নিয়ে যায় সেইটা আর কি, সেই কেবল কারের জায়গা। যদিও আমরা কেবল কারে উঠিনি, অন্য অন্য সবাই উঠেছি, সেইগুলো দেখেছি। এই জায়গাটা আর কি হচ্ছে একটা ওই 1 ঘন্টার জন্য বিরতি দেওয়া যাবে সেই জায়গাটা। এই জায়গায় উঠে যার যার একটু ঘোরাফেরা করে 1 ঘন্টা পরে আবার বাসে উঠবে। তা আমরা এই জায়গায় নামে চারিদিকটা দেখার জন্য নামে পড়েছি। আর ওই যে সবাই ওই যে উপরে দেখো, ওই যে দূরই আকাশ থেকে চলে যাচ্ছে ওই কেবল কারে, কেবল কী কয় ওটারে, ওই মানে আর কি তারের সাথে যে এই মাথা দিয়ে ওই মাথা দিয়ে সব কিছু হিলটা ভালোভাবে দেখা যাবে, সেজন্য তারের সাথে ঘুরে ঘুরে যাচ্ছে। যদিও আমি ভয় পাই, ওইটা ওই যে তারের উপর যা, ওই দেখো ওই যাচ্ছে ওই ব্লু রঙের বাক্সর মতন, ওই বাক্সটা ওই প্রান্ত থেকে এই প্রান্তে। আমি ওগুলো আর না উঠে আমি এই ঝর্ণাটাই উপভোগ করতেছি খুব সুন্দর করে। ঝরঝর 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 করে ঝর্ণাটা ঝরে আসতেছে ওই পাহাড়ের গা থেকে বেয়ে বেয়ে একদম নিচে পর্যন্ত। এইটাই আমার ওই কেবল কারের থেকে বেশি ভালো লাগতেছে যে ঝর্ণার গা বেয়ে যে জলটা নামিয়ে আসতেছে, একদম স্বচ্ছ, খুব মনে হয় যেন হাতে করে নিয়ে খাওয়া যাবে, এত সুন্দর স্বচ্ছ জলটা। দেখলেই বোঝা যাচ্ছে যে জল লবণ না মিষ্টি তা জানি না, মানে এমনি পরিষ্কার দেখা যাচ্ছে, মিষ্টি না লবণাক্ত সেইটা জানি না। আমাকে সময় খুব কম হয়ে গেছে জন্য এই একটা স্পটেই আমরা ঘোরাঘুরি করব, তারপরে ফিরে যাব। বাপ, আমরা যে সিডনি শহর থেকে ব্লু মাউন্টেন আসছি, এই ব্লু মাউন্টেন কিন্তু নিউ সাউথ ওয়েলস রাজ্যে অবস্থিত। একদম সিডনি শহর থেকে পশ্চিমে 81 কিলোমিটার দূরে চলে আসি আমরা। 81 কিলোমিটার দূরে ট্রেন জার্নি করে তারপর আমাকে এই ব্লু মাউন্টেনে আসতে হয়েছে সিডনি শহর থেকে। এটা হচ্ছে নিউ সাউথ ওয়েলস দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। ব্লু মাউন্টেনটা জাতীয় উদ্যান নামেও কিন্তু পরিচিত। বিশাল জাতীয় উদ্যান এলাকা জুড়ে বিস্তৃত, পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এই অঞ্চলের নামকরণ করা হয়েছে এখানকার ইউক্যালিপটাস গাছের কারণে, যাদের থেকে নির্গত তেল বায়ুমণ্ডলে মিশে নীল রঙের আভা তৈরি করে, আর সেই আভার জন্যই হচ্ছে ব্লু মাউন্টেন নাম হয়েছে। হাওয়ার সাথে ভেসে ভেসে সেই আভাটা যে ব্লু কালারের ওই পর্বতমালার উপর যে একটা বিন্যাস সৃষ্টি করতেছে, সেই জন্যই নাম হয়েছে ব্লু মাউন্টেন। এ জায়গায় সবাই পাখি ঘাড়ে, মাথায়, হাতে নিয়ে নিয়ে, এগুলো হচ্ছে তোতা পাখি, সবাই একটু ওর সাথে সময় কাটাতেছে, বিনোদন, খুব সুন্দর বিনোদন হচ্ছে। অবশ্য আমি চেষ্টা করেছি আমার হাতে আনার জন্যে, অনেকক্ষণ ধরে ডাকাডাকি করেছি কিন্তু আসি নেই। ওরা হচ্ছে ওগো মানে আর কি, আমরা যে ভিনদেশি লোক অন্যরকম অন্যরকম দেখতি, ওরা দেখেই বুঝতে পারিছে। ওই জন্যে আমি যতই ডাকাডাকি করি না কেন আমার কাছে আসিনি। ওকে কাছে আইসে, ওকে দেশি লোকের কাছে আইসে, কিন্তু আমার কাছে আসেনি। উনিও চেষ্টা করেছে পরে ওনার হাতে আনার জন্যে, ওনার কাছেও আসিনি। আমিও চেষ্টা করছি, উনিও চেষ্টা করেছে, আমাকে কারু কাছেই হচ্ছে এই তোতা পাখিগুলো আসেনি। ওনা ওই যে ওই ছেলেপেলেগুলো দেখলে যে ওগো ঘাড়ের পরে মাথার পরে সবার গার পরে আইসে, কিন্তু শুধু আমাকেও গার পরেই আসতে চাইনি। ডাকাডাকি করার পরেও ওই দূরে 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 রয়েছে, ওই যে উনি ডাকতেছে ওনার কাছেও আসেনি।
এখন বিকেল বিকেল হয়ে আসতেছে, আমরা ওই দূরই একটু ব্লু মাউন্টেনের চারিদিকটা এই জায়গা এইখানটাকে দাঁড়াইয়ে খুব সুন্দরভাবে চারিদিকটা উপভোগ করা যায়। সুন্দর নীল আভা আর হচ্ছে চারিদিক যে বিশাল প্রশস্ত যে মাউন্টেন সব কিছু দেখা যায়। আর এই যে দেখতেছো বেলে পাথরের, কিন্তু এই যে পাহাড়টা দেখতেছো বেলে পাথরের পাহাড়, এই পাহাড়টা কালো কালো না, সাদা সাদা যে বেলে বেলে পাথর দেখা যায় ওইরকমই পাথর, কিন্তু সাদা সাদা। এই জায়গাটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে, কিন্তু নিচের দিক তাকালি ওরে বাবা রে বাবা, মনে হয় যেন বুকের মধ্যে দরবর দরবর করতেছে। যে নিচের দিকটা তাকালি মনে হয় যেন এইখান থেকে কোনোভাবে যদি ফাঁকের থেকে সরে যায় তাহলে আর চিহ্ন থাকবে না যে কোন জায়গায় ব্লু মাউন্টেন আর কোন জায়গায় আমি, খুঁজেও পাওয়া যাবে না নে। যাই হোক, এই অস্ট্রেলিয়ার ব্লু মাউন্টেন অঞ্চলে সাধারণত জুন থেকে আগস্ট মাসের মধ্যে বরফ পড়ে। এই সময়টা হচ্ছে এই জায়গার অস্ট্রেলিয়ার শীতকাল। আমাকে হচ্ছে জুন জুলাই এগুলো বর্ষাকাল, আর এই জায়গা হচ্ছে জুন থেকে আগস্ট মাসের মধ্যে এটা হচ্ছে শীতকাল। এই জায়গায় ওই সময়টা হচ্ছে বরফ পড়ে আর কি। আর কয়দিন পরে তো আর কি বরফ পড়া ধরবে। আমরা যে সময় আইছি এই সময়ও শীতকাল শুরু হয়ে গেছে, কিন্তু এখনও বরফ পড়া ধরেনি। প্রচণ্ড কনকনে কনকনে হাওয়া বওয়া শুরু করে দিছে, ঠান্ডা বওয়া শুরু করে দিছে। এবার আমরা এই জায়গা থেকে ঘোরাঘুরি করে বাসার উদ্দেশ্যে, সিডনির উদ্দেশ্যে রওনা দেব বাসে করে। আবার আমাকে 1 ঘন্টা ঘোরাঘুরি হয়ে গেছে, বাস থেকে নেমে যে আমাকে 1 ঘন্টার বিরতি ছিল, আমাকে 1 ঘন্টার বিরতি শেষ হয়ে গেছে। এবার আমরা ঘোরাঘুরি করে আবার যে বাসে আমরা এই স্পটটায় আইছি সেই বাসেই আবার উঠে আমাকে আবার নিয়ে যাবে হচ্ছে লারাটালের রেল স্টেশন আছে লোরা, সেই লোরা রেল স্টেশন থেকে আমরা সিডনির উদ্দেশ্যে রওনা দেবো। সেই লোরা রেল স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে আমরা বাসে চড়ে বসছি। আনাচি কানাচি ডানে বামে আশেপাশে সামনে পিছনে যেদিক তাকানো হবে সেই দিক থেকেই বাসে চড়ে সম্পূর্ণ মাউন্টেনটা উপভোগ করা যায়, সুন্দর মতন দেখা যায়। আঁকা বাঁকা রাস্তা দিয়ে বেয়ে বেয়ে যায়, মাঝে মাঝে এত সুন্দর করে চোখে পড়ে ব্লু মাউন্টেনটা, আভাটা বেশ দারুণ লাগে, কিন্তু দূর থেকে দারুণ লাগে। পাহাড়ের যত কাছে যাওয়া হবে তত কিন্তু মনে হবে খানাখন্দ আর খাদ, খানাখন্দ আর খাদ, আর গাছপালা গাছপালা, নিচে বন জঙ্গল বন জঙ্গল। আমরা রেল স্টেশনে চলে আইছি বাসে করে, এই যে লোরা রেল স্টেশনে চলে আইছি। এবার বাসার উদ্দেশ্যে রওনা দেব সিডনির উদ্দেশ্যে। সেই 81 মাইল দূরত্ব এইখান থেকে, সেই 81 মাইল দূরত্ব আমাকে এখন বাসার উদ্দেশ্যে। এই জায়গায় রেল আসবে আধা ঘন্টা পরে, আধা ঘন্টা পরে আমরা রওনা দেবো। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইরে বন্ডিরা, তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রহো। আবার দেখাবে পরবর্তী ব্লগে।